হ্যালো ফ্রেন্ডস, এই কাহিনীটি হলো একটি অফিসের দুজন কো ওয়ার্কারের, যারা পাঁচ দিনের জন্য একটি লিফটে আটকা পড়ে যায়। তারপর তাদের সাথে সেখানে কি কি হয় তা জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুতে দেখা যায় জেনিভার গভীর রাত পর্যন্ত অফিসে বসে কাজ করছিল। আগামীকাল ভালোবাসা দিবস, তাই সে তার বয়ফ্রেন্ডকে সারপ্রাইজ দেওয়ার জন্য আজ রাতের ফ্লাইটে নিউ ইয়র্ক যাচ্ছিল। এই কারণে সে তার বয়ফ্রেন্ডকে একটি মেইল পর্যন্ত লিখেছিল, কিন্তু সারপ্রাইজ দেবে বলে সে সেটি সেন্ড করেনি। কাজ শেষ হওয়ার পর জেনিভার তার জিনিসপত্র নিয়ে অফিসের বাইরে চলে যায়। অন্যদিকে গাই নামে আরেকজন ব্যক্তি একইভাবে অফিস থেকে বের হচ্ছিল। তারা উভয়ে একটি লিফটের ভেতরে ঢুকে পড়ে এবং গাই বলে পাঁচ দিন পর্যন্ত অফিস বন্ধ থাকবে, তাই অফিসে পাঁচ দিন পর্যন্ত কেউ আসবে না। এরপর তারা দুজন কিছুক্ষণ কথাবার্তা বলে। তারপর গাই একটি দেওয়াল লক্ষ্য করে জেনিভারকে একটি ছবি দেখায়, যেখানে একটি ছেলে একটি ঘরে আবদ্ধ হয়ে আছে। এইভাবেই দুজন কথাবার্তা বলতে বলতে হঠাৎ lift বন্ধ হয়ে যায়। তখন গাই লিফটে থাকা কল ও এমার্জেন্সি বোতাম চাপে, কিন্তু এসব কোনো কাজ করছিল না। তারপর দুজন লিফটে থাকা ক্যামেরায় হাত দিয়ে ইশারা করে, কিন্তু কোনো সাহায্য সেখান থেকে আসে না। তারপর তারা ফোন করে কাউকে সাহায্যের জন্য বলার চেষ্টা করে, কিন্তু তারা ফোনের কোনো নেটওয়ার্কই পায় না। এদিকে জেনিভার ভয় পেয়ে গিয়েছিল, কারণ অফিস পাঁচ দিন ধরে বন্ধ থাকবে, আর তার চেয়েও বড় কথা আজ তার ফ্লাইটও আছে। দুজনের আর যেহেতু কিছুই করার নেই, তাই তারা লিফটের মধ্যেই বসে পড়ে। জেনিভার বলে সে এই অফিসে অ্যাকাউন্টেন্টের কাজ করে, আর গাই জেনিভারকে বলে যে সে এই অফিসের নতুন, সে কিছুদিন পূর্বেই এখানে যোগদান করে। তারপর কিছুক্ষণ পরে তাদের মনে পড়ে প্রত্যেক লিফটে একটি এমার্জেন্সি এক্সিটের জন্য রাস্তা থাকে, যদি তারা সেটি খুঁজে পায় তাহলে তারা lift থেকে বেরিয়ে যেতে পারবে। এরপর জেনিভার গাইয়ের কাঁধে করে এমার্জেন্সি এক্সিটের রাস্তা খুঁজে পাওয়ার চেষ্টা করে, কিন্তু তারা রাস্তা খুঁজে পায় না। যেহেতু তারা এক ঘন্টা ধরে বন্দি, তাই জেনিভারের তেষ্টা পায় এবং গাই তাকে নিজের জলের বোতল এগিয়ে দেয়। গাইয়ের কাছে একটি ওয়াইনের বোতল ছিল, যা সে তার ক্লায়েন্টের জন্য নিয়ে যাচ্ছিল। জেনিভার গাইকে বলে যে তারা পাঁচ দিন ধরে লিফটে বন্ধ থাকবে। এদিকে জেনিভারের প্রচণ্ড পরিমাণে টয়লেট চেপে ধরে, কিন্তু সে গাইয়ের সামনে টয়লেট করতে পারছিল না। কিন্তু গাই বলে যে এটা স্বাভাবিক বিষয় এবং জেনিভার তার থার্মাসে টয়লেট করে এবং সেই সময় গাই তার চোখ কান বন্ধ রাখে। এরপর জেনিভার দেওয়ালের পাশে যায় এবং একটি মেয়ের ছবি আঁকে। তারা তাদের সময় কাটানোর জন্য বিভিন্ন ধরনের কথা বলতে থাকে। তখন জেনিভার গাইকে জিজ্ঞাসা করে তার কোনো গার্লফ্রেন্ড আছে কিনা, কিংবা তাকে এখানে খোঁজার জন্য কেউ আসবে কিনা। গাই বলে তার কোনো গার্লফ্রেন্ড নেই এবং কেউ জানেই না যে সে এখানে কাজ করে। এদিকে জেনিভার বলে তারও এই শহরে কেউ নেই এবং সে আজ রাতের ফ্লাইটে নিউ ইয়র্ক যাচ্ছিল তার বয়ফ্রেন্ডের কাছে, কিন্তু তার ফ্লাইট মিস হয়ে গেল। যেহেতু অনেক সময় পার হয়ে গেছিল, তাই তারা সেই ওয়াইনটা খায় এবং একজন আরেকজনের ছবি আঁকতে থাকে। এবং সেই সময় গাই জেনিভারকে বলে যে সে জেনিভারকে আগেও দেখেছে এবং সে খুব সুন্দর। এটা শুনে জেনিভার একটু লজ্জা পায়। তারপর তারা তাদের আঁকা ছবি একজন আরেকজনকে দেখায়।
গাই জেনিভারের খুব সুন্দর একটা ছবি এঁকেছিল, কিন্তু জেনিভার গাইয়ের একটা মজা করা ব্যঙ্গ করা ছবি এঁকেছিল। এরপর জেনিভার গাইকে অন্য কোনো বিষয় নিয়ে কথা বলার জন্য বলে। তখন গাই খাবার নিয়ে কথা বলতে শুরু করে। তখন জেনিভার গাইকে বাধা দিয়ে বলে খাবার সম্পর্কে কোনো কথা নয়, কারণ তার কাছে কোনো খাবার ছিল না। তখন গাই বলে, আচ্ছা শারীরিক মেলামেশা নিয়ে কথা বলা যাক। তখন জেনিভার বলে যে সে কলেজে যখন পড়তো তখন সে তার বয়ফ্রেন্ডের সাথে লাইব্রেরিতে বসে শারীরিক মেলামেশা করেছিল। তারপর গাই বলে যে সে আগে যে অফিসে কাজ করতো সেখানে একজন সুন্দরী মেয়ে ছিল, সে তার সাথে শারীরিক মেলামেশা করেছিল। এরপর গাই জেনিভারকে জিজ্ঞাসা করে যে সে তাকে কিস করতে পারবে কিনা। জেনিভার বলে হ্যাঁ। তারপর কিস করতে গিয়ে তাদের মধ্যে শারীরিক মেলামেশা শুরু হয়ে যায়। শারীরিক মেলামেশা শেষ হলে গাই জেনিভারকে বলে যে সে জেনিভারকে ভালোবাসে, কিন্তু জেনিভার গাইকে বলে যে সে তার বয়ফ্রেন্ডকে ভীষণ ভালোবাসে এবং যখনই জেনিভার lift থেকে বের হতে পারবে তখনই সে তার বয়ফ্রেন্ডের কাছে চলে যাবে, তারপর সবকিছু নর্মাল হয়ে যাবে। তখন জেনিভার গাইকে বলে যে তাদের মধ্যে যা কিছু হয়েছে সেটা স্বাভাবিক বিষয়। তখন গাই সামান্য দুঃখ পায়। তারপর গাই জেনিভারকে বলে যে সে জেনিভারকে খুব ভালোবাসে এবং আরও বলে যে সে এই অফিসে নতুন না, সেই অফিসে অনেক আগে থেকেই সিকিউরিটি গার্ড হিসেবে কাজ করে এবং সে প্রতিদিন জেনিভারকে আসতে যেতে দেখে। গাই বলতে থাকে সে জেনিভারকে খুব ভালোবাসে, কিন্তু সেটা সে জেনিভারকে কখনো বলতে পারেনি, কারণ সে ছিল সিকিউরিটি গার্ড। তাই জেনিভারের কাছে কখনোই তার ভালোবাসা গ্রহণযোগ্যতা পাবে না। তাই গাই এইসব প্ল্যান করেই রেখেছিল। lift বন্ধ হওয়া প্ল্যানেরই একটি অংশ। এটি বলে গাই একটি চাবি বের করে এবং সেই চাবিটি দিয়ে lift চালু করে। এসব দেখে জেনিভার রেগে যায় এবং সে বলে যে গাই তাকে কিডন্যাপ করার চেষ্টা করে এবং সে এখান থেকে বের হয়ে সোজা পুলিশের কাছে যাবে। এসব শুনে গাই lift পুনরায় বন্ধ করে দেয়। এদিকে জেনিভার চাবি নেওয়ার চেষ্টা করলে হাতাহাতিতে চাবিটি ভেঙে যায়। এর ফলে তারা সত্যি সত্যি লিফটে বন্দি হয়ে যায়। এরপর জেনিভার গাইকে জুতো দিয়ে আঘাত করে, গাইও জেনিভারকে পাল্টা আঘাত করে, ফলে উভয়েই মেঝেতে আহত অবস্থায় পড়ে থাকে। কিছুক্ষণ পর জেনিভারের হুঁশ ফিরে আসে এবং সে গাইকে বলে যে গাই একমাত্র সিকিউরিটি গার্ড নয়, আরও সিকিউরিটি গার্ড নিশ্চয়ই আছে। তখন গাই বলে যে আরও দুজন সিকিউরিটি গার্ড আসার কথা ছিল, কিন্তু গাই বলেছে যে সে ওই দুজনের কাজও করে দেবে। তখন জেনিভার গাইকে কিডন্যাপার বলে। এতে গাই আরও অনেক বেশি রেগে যায় এবং জেনিভারকে আক্রমণ করে। তারপর এদিক ওদিক ভাঙচুর শুরু করে। এরপর জেনিভারের ব্যাগ থেকে একটি শার্ট বের করে পরে ফেলে, যেটা জেনিভার তার বয়ফ্রেন্ডের জন্য কিনেছিল। এরপর সে সিগারেট ধরিয়ে খায়। এরপর সে একটি রাস্তা খুঁজে পাওয়ার চেষ্টা করে এবং সে একটি রাস্তা খুঁজেও পায়, কিন্তু সে একা সেখানে উঠতে পারছিল না, তাই জেনিভারের কাছে সাহায্য চায়। কিন্তু জেনিভার গাইকে বিশ্বাস করে না এবং বলে যে সে গাইকে ওপরে তুলতে পারবে না, এর চেয়ে বরং গাই জেনিভারকে আগে বেরিয়ে যেতে সাহায্য করুক।
কিন্তু গাইও জেনিভারকে বিশ্বাস করে না। এরপর জেনিভার বলে যে সে গাইকে নিয়ে নতুন জীবন শুরু করবে এবং পুলিশকেও কিছুই বলবে না। তখন গাই জেনিভারকে বেরিয়ে যেতে সাহায্য করে, কিন্তু জেনিভার বেরিয়ে এসে গাইকে সাহায্য না করে সিঁড়ি দিয়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করে। এদিকে গাইও কাপড় দিয়ে দড়ি বানিয়ে lift থেকে বেরিয়ে আসে এবং সিঁড়ি দিয়ে ওপরে উঠতে থাকে। এরপর জেনিভারের পা টেনে ধরে এবং দুজনেই লিফটের উপরে আছড়ে পড়ে। কিছুক্ষণ পর জেনিভারের হুঁশ ফিরে আসে এবং সে একটি লাইটার দিয়ে কিছু কাগজপত্রে আগুন ধরিয়ে দেয়, যাতে ফায়ার অ্যালার্ম বেজে ওঠে এবং ফায়ার সার্ভিস চলে আসে। এদিকে গাইয়েরও হুঁশ ফিরে আসে। জেনিভার তাকে আবার আঘাত করে বেহুশ করে দেয়, কিন্তু কিছুক্ষণ পরে আবার হুঁশ ফিরে আসার পর গাই দেখে যে সে বন্দি অবস্থায় এবং জেনিভার তার প্রাইভেট পার্ট কেটে ফেলার ব্যবস্থা করছে সিগারেট কাটার দিয়ে। গাই অনেক ভয় পেয়ে যায় এবং সে স্বীকার করে যে সে জেনিভারকে কিডন্যাপ করেছে। জেনিভার তার ফোনে গাইয়ের এই স্বীকারোক্তি রেকর্ড করে নেয়। অন্যদিকে আরেকজন সিকিউরিটি গার্ড তার গার্লফ্রেন্ডকে নিয়ে অফিসে আসে এবং সে কম্পিউটারের অফিসের সিসিটিভি ফুটেজ দেখে বুঝতে পারে যে লিফটে দুজন মানুষ আটকে আছে। সে তাড়াতাড়ি তাদের সাহায্য করার জন্য ছুটে যায় এবং তার চাবি তাদেরকে দেয় যাতে lift চালু করা যায়। গাই সিকিউরিটি গার্ডকে বলে যে তাকে লিফটের ভেতরে ঢুকতে হবে সাহায্য করার জন্য। এরপর সিকিউরিটি গার্ড লিফটে প্রবেশ করলে গাই lift চালু করে দেয় এবং সিকিউরিটি গার্ড মারা যায়। এসব দেখে জেনিভার চিৎকার করতে থাকে। গাই জেনিভারের মাথায় আঘাত করে বেহুশ করে রাখে এবং তাকে গাড়ির ডিক্কিতে বন্দি করে এবং গাই অফিসে গিয়ে সমস্ত সিসিটিভি ফুটেজ ডিলিট করে দেয় এবং তখন সেই সিকিউরিটি গার্ডের গার্লফ্রেন্ডকে দেখতে পায় এবং তৎক্ষণাৎ তাকেও হত্যা করে।